এক গ্রামে ছিল এক ছোট ছেলে, নাম সালিম। প্রতিদিন সে তার বাবার ছাগলগুলো মাঠে চড়াতে নিয়ে যেত। একদিন আকাশ কালো মেঘে ঢেকে গেল, বজ্রপাত শুরু হল। গ্রামের সবাই ছুটে ঘরে ফিরে গেল, কিন্তু সালিম তখন পাহাড়ের ওপরে ছিল। ছাগলগুলো ছড়িয়ে পড়েছিল। সে ভয় পেল, কিন্তু মনে পড়ল তার মা প্রতিদিন নামাজের পর এই আয়াতটা পড়ে বলতেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সালিম চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করছি, আমাকে আর আমার ছাগলগুলোকে রক্ষা করো। বজ্রপাতের মাঝেও সে ধীরে ধীরে ছাগলগুলোকে ডেকে এক জায়গায় জড়ো করল। হঠাৎ সে দেখতে পেল এক বড় গাছের নিচে নিরাপদ জায়গা। সালিম সব ছাগল নিয়ে সেখানে আশ্রয় নিল। কিছুক্ষণের মধ্যে ঝড় কেটে গেল, আকাশ পরিষ্কার হল। গ্রামে ফিরে সবাই অবাক হল, এত ঝড়েও সালিম আর তার ছাগল একটিও আহত হয়নি। তখন সালিম হাসল আর বলল, আমি ভয় পাইনি, কারণ আমি আল্লাহর উপর ভরসা করেছিলাম। শিক্ষা: যে কোনো বিপদ বা ভয় যখন আসে, তখন মানুষ যদি সত্যি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য আশ্চর্য উপায় সাহায্য পাঠান। ভালোবাসা।